রোহিত শর্মার ব্যাট দেখতে দেখতে মনে হচ্ছে আজকে বিরাট কোহলির ফ্যান্সরা কি একটু রেগে যাচ্ছেন। আজকে পর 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 সেঞ্চুরি দেখতে পাচ্ছেন না। বিরাট কোহলি হয়তো মাঠেই নামতে হবে না আজকে। একশো পঁচিশ উইকেট পড়েনি, সিক্সটি সিক্স রোহিত শর্মা। হিটম্যান যেন একেবারে পোক্ত, যত দিন যাচ্ছে কি দেখছি দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে তাদের না নিয়ে কোনো রকম ভাবে বিসিসিআই পারবে না, বোর্ডের ক্ষমতা নেই। গৌতম গম্ভীর, অজিত আগরকার তো দূরের কথা, বোর্ড তার কোর কমিটি রোকোকে বাদ রেখে কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলবে না। আজকে বাইশ দশমিক তিন ওভারে একশো ছাব্বিশ ইতিমধ্যে হয়ে গেছে, বাষট্টি বলে ছেষট্টি। রোহিত শর্মা যে ব্যাটটা আজকে করছেন না, এ তো সেঞ্চুরি করে বেরিয়ে যাবেন। লাস্ট আপনি পাঁচটা ইনিংসের দিকে তাকান, প্রত্যেকটাই রোহিত শর্মার যে রানটা রয়েছে তাতে অঙ্ক কষলে একটি ম্যাচেই তিনি রান পাননি, বাদ বাকি প্রত্যেকটাই কিন্তু হয় হাফ সেঞ্চুরি না হয় সেঞ্চুরি করেছেন। আজকে সেই অনুযায়ী বলা যায় আজকে কিন্তু সেঞ্চুরিটা আসছে। আজকে জয়সওয়ালের জন্য খুব ভালো লাগছে, প্রথম দিকে বেশ স্ট্রাগল করেছেন, কিন্তু এখন বেশ তার ব্যাটের মাঝখান দিয়ে তিনি খেলতে পারছেন। Rohit Sharma ninety six innings আমরা যদি হিসাব কষি সেখানে পাঁচ হাজার পাঁচ রান, সাতান্ন গড়, স্ট্রাইক রেট দেখার মতন একশো আঠাশ এই মুহূর্তের জন্য। দুশো একাত্তর করতে হবে সাউথ আফ্রিকার সঙ্গে এই সিরিজটা জিততে গেলে, কারণ এক এক হয়ে দাঁড়িয়ে আছে। আজকের ম্যাচটায় অবশ্যম্ভাবীভাবে ভারতের জেতা দরকার এবং জেতার জায়গায় রয়ে গেছে। চুয়াত্তর বলে উনপঞ্চাশ রানে জয়সওয়াল, সেখানে প্রয়োজনীয় রান রেট এখন আর ফাইভ পয়েন্ট টু সিক্স, বর্তমান যে রান রেট চলছে ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান। কিন্তু রোহিত শর্মা যেভাবে ব্যাটটা করছেন আজকে, বল আপ ডাউনস করছে সেটা ঠিক, তবে পোক্ত পোক্ত ব্যাটার, ভাবতেই পাচ্ছি না যে এদেরকে বাদ রেখে ভারত দক্ষিণ আফ্রিকা যাবে ওয়ান ডে বিশ্বকাপ খেলতে, না হতেই পারে না। পায়ে ধরে এদেরকে বলতে হবে যে টেস্ট খেলো বাবা, না হলে ভারতীয় টেস্টের ইতিহাস আরো তলানিতে চলে যাবে। যে জায়গাটা তৈরি হয়েছিল সেই জায়গাটা কিন্তু আমাদের দরকার। আজকের খেলাটা দেখে আপনার কি মনে হয়েছে? তবে আজকের এই দুশো সত্তরে আটকে রাখার জন্য দুজন বোলার কিন্তু আজকে একদম দারুণ। কুলদীপকে তো ক্রেডিট দেবই, সেই সঙ্গে সঙ্গে কিন্তু অনেক স্ট্রাগল করেছেন। দেখুন দু হাজার পঁচিশ আইপিএল এর সর্বোচ্চ উইকেট নেওয়া বোলার কিন্তু এখনো ঠিকঠাক করে বল ফেলাতে পারেন না, এই রকমই সবাই কিন্তু বলছিলেন, কিন্তু আজকে কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন। হ্যাঁ, কে এল রাহুলের বন্ধু, গৌতম গম্ভীরের বেশ প্রিয় এবং খুব ভদ্র, অনেক বছর, দশ বছর হয়ে গেছে ক্রিকেট ক্যারিয়ার, কিন্তু আজ উইকেট নিয়ে দেখিয়ে দিলেন যে তিনি কিন্তু, হ্যাঁ, জয়সওয়ালের ফিফটি হয়ে গেল পঁচাত্তর বল, প্রথম দিকে বেশ স্ট্রাগল করেছেন, কিন্তু জয়সওয়ালের রান পাওয়া দরকার, কারণ সাদা বলে ফিরেছেন অনেকদিন পর। এই সিরিজটায় তিনি রান করতে পারছিলেন না, দুটো ম্যাচ চলে গেছে, সেখানে আজকে কিন্তু পঞ্চাশ করলেন। জয়সওয়ালের দরকার আজকে রানটা ছিল, দরকার মতো তিনি সময় মতো তিনি রানটাও করলেন। তো আমি যে জায়গাটা বলছিলাম, ফার্স্ট ইনিংসে যখন দক্ষিণ আফ্রিকা ব্যাট করছিল তখন ভারতীয় বোলারদের মধ্যে কুলদীপ যাদব তো মিস্ট্রি বোলার, তাকে খেলার মতন ব্যাটসম্যান ওয়ার্ল্ডে এখন খুব কমই আছেন, তার ওই রহস্য ধরাটা এত সহজ নয়। কিন্তু আমি বলবো আজকে ওয়াশিংটন তো নেই, এই জায়গাটাই আপনার কি মনে হচ্ছে? আজকে কি নীতিশ কুমার রেড্ডিকে কি একটু খেলিয়ে নেওয়া যেত? আসলে নীতিশ কুমার রেড্ডিকে কি জন্য রাখা হচ্ছে ঠিক বুঝতে পারছি না। দলে রেখে আহ বোঝা বাড়ানো হচ্ছে না সত্যি জয়সওয়ালের ব্যাটটা চলছে, কিন্তু আবার চার মেরে দিলেন। যাই হোক, খেলাটা দেখছেন, খুব ভাল লাগছে। আমি একজন বোলারের নাম কিন্তু নেইনি, কেন নেইনি? অনেকেই তাকে অভিযোগ করেছেন, আজকে উইকেট পেয়ে তিনি কিন্তু নায়ক হয়ে গেছেন। পারলে আগামী ম্যাচগুলোতে দেখবেন আরো পোক্ত হয়ে যাবে। তবে কোথাও না কোথাও জাসপ্রীত বুমরা ফিরলে জায়গাটা হয়তো হবে না, তবে জাসপ্রীত টি টোয়েন্টিতে যে মনোযোগ দিয়ে খেলবেন, ওয়ান ডেতে ততটা তো মনোযোগ দিয়ে খেলতে পারবেন না, কারণ উনি তো একটু বিরতি নিয়ে নিয়ে খেলতে পছন্দ করেন এবং সেটা জানিয়েছেন বোর্ডকে স্পষ্টভাবে, এবং সেটা হচ্ছে। তো সেই জায়গা থেকে জয়সওয়াল না না চার, এই জায়গা থেকে একশো আটত্রিশ হয়ে গেল ভারতের জেতার জন্য। আর যে রানটা দরকার সেখানে কিন্তু কোন রকম আজকে বিরাট কোহলি ধামাকাটা আপনারা মিস করলেন, কিন্তু রোহিত শর্মা যে ধামাকা দিলেন তার সঙ্গে এখন জয়সওয়াল যেভাবে মারছেন, পাঁচটা চার মারা হয়ে গেছে, একটা ছয় মেরেছেন, এটা দিয়ে পাঁচটা চার হলো। জয়সওয়ালের খুব ভালো একটা জায়গা তিনি তৈরি করেছেন। তবে আজকের এই টিম সিলেকশনটা নিয়ে আপনার কি মনে হয়েছে? আজকে তো ম্যাচ জিততেই হতো, সেই জায়গা থেকে ওয়াশিংটন সুন্দরের বাদ দিয়ে কি টিমটা একটু ভালো জায়গায় এসেছে? বা আবারও তুলেছেন।
কিন্তু ট্রাই করলেন না, ট্রাই করলেন না। যাই হোক, একটু তো ভাগ্যের সহযোগিতা পাচ্ছেন জয়সওয়াল, আর সেই জায়গা থেকে ফিফটি নাইনে পৌঁছে গেছেন আটাত্তর বলে, আটষট্টি পঁয়ষট্টি বলে রোহিত শর্মা। আজকে সেঞ্চুরি দেখতে চাই রোহিত শর্মা। রোহিত শর্মা সেঞ্চুরি কি আজকে আসবে? যদি আজকে সেঞ্চুরিটা আসে তাহলে কিন্তু তিনি আবারও থাপ্পড় মারবেন সেই নির্বাচক কমিটির সমস্ত সদস্যদের, বিসিসিআই কে, যে না, তাকে রেখে ওডিআই ভাবনা ভাবা যায় না, তাকে রেখে ক্রিকেট ভাবনাটাই ভাবা যায় না। তাই দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ আমার কোথাও না মনে হচ্ছে ছাব্বিশের টি টোয়েন্টিতে রোকোকে ফিরিয়ে নিয়ে এসে কি আর একবার টি টোয়েন্টি কাপটা ঘরে তোলা যায় ঘরের মাঠে? আমরা জানি অভিষেক শর্মারা খুব ভালো খেলবেন, তবুও অভিজ্ঞতা তো মাঠে দরকার। আজকে দেখবেন ক্যাপ্টেনকে বোঝা যাচ্ছিল না, স্লিপের সারাক্ষণ দাঁড় করিয়ে রেখেছেন হিটম্যানকে কে এল রাহুল। কেন কে এল রাহুল জানেন যে কুলদীপ থেকে শুরু করে প্রত্যেকের যেভাবে তার উপর প্রেশার ক্রিয়েট করবে, সেই জায়গাটায় একমাত্র প্রলেপ দেওয়ার জায়গাটা কিন্তু রোহিত শর্মা। তাই রোহিত শর্মা বিরাট কোহলিকে কাছে কাছে রেখে কে এল রাহুল কিন্তু বেশ। তবে একটা জায়গায় খুব খারাপ লেগেছিল যে বিরাট কোহলি কি একটা বোঝাতে চাইছিলেন কে এল রাহুলকে, কে এল রাহুল সেই কথাটা রাখেননি, হয়তো তিনি ডাবল স্লিপের কথা বলছিলেন, এরকম কিছু একটা হবে, সেটা বোঝা গেল না। যাই হোক, রোকো জুটি কিন্তু হিট, এটা মানতেই হবে। সেখানে গৌতম গম্ভীর যে পরিকল্পনার মধ্যেই যান না কেন, যাকেই দলে নিন না কেন, এদেরকে বাদ রেখে ওডিআই সেট আপ তিনি করতে পারবেন না, কারণ এটা ব্যাটে জবাব দেবে। আর এই ব্যাটে জবাব দেওয়াটা কিন্তু সহজ কথা নয়। সেখানে আহ চব্বিশ ওভার হয়ে গেল, ভারত একশো চল্লিশ, দক্ষিণ আফ্রিকার এই সময় একশো আটত্রিশ ছিল দুই উইকেটে। তো হামেশাই উঠে যাবে, এখন আর পাঁচ দশমিক চার করে করতে হবে এবং এই রানটা উঠে যাবে, ভারত এই ট্রফিটা নিচ্ছে। পাঁচ টেস্ট মানে পাঁচ ম্যাচের যে টি টোয়েন্টি সিরিজ শুরু হতে চলেছে নয় তারিখ, সেখানে টিম সিলেকশনটা নিয়ে একটু কিন্তু দ্বিমত রয়েছে। চলুন খেলাটা মন দিয়ে দেখুন, আর রোহিত শর্মা সেঞ্চুরিটা কিন্তু দেখতে হবে। আবার আসছি আপনাদের সামনে খুব তাড়াতাড়ি, রোহিত শর্মা সেঞ্চুরিটা হোক, তত সময় পর্যন্ত একটু মন দিয়ে খেলা দেখুন।